নমস্কার সবাইকে, GuddiRony চ্যানেলের আরেকটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক welcome. তো এখন আমরা এই যে ব্যাগটা গুছিয়ে ফেলেছি, ব্যাগই গুছাচ্ছিলাম, বাড়িতে যাব আজকে, আজকে আমাদের ট্রেন। তো সব কিছু প্রায় গোছানো হয়ে গেছে।
মামা আমি এখানে যাবো। মামা
আর এইদিকে দেখো আমার সোনামা বসে বসে নেল পালিশ পরছে।
গুড্ডু গুড্ডু না না এটা
হ্যাঁ, নেল পালিশ কি এনেছো?
এই যে দেখো তোমার favourite leg piece chicken biryani special.
হুম, সকালবেলা বিরিয়ানি নিয়ে চলে এসেছো।
আমার জন্য, আমার জন্য বাবা, বাবা মার
এটা দিল্লি বাজার, এখানে সকালেই বিরিয়ানি পাওয়া যায়, রাত হলে সেই বিরিয়ানি যায় না।
আচ্ছা, কার জন্য এনেছো সোনামা?
জন্য, আমার জন্য, আমার জন্য।
তোমার জন্য এনেছে,
তোমার জন্য এনেছি, তাহলে তোমারটা রেখে আসো,
তোমার জন্য এনেছে। দেখো, হ্যাঁ অবশ্যই, থালা বাসন এখানে ধোয়াই আছে, ধুয়ে রেখেছি।
থালা নিয়ে আসো নাকি?
ওই ব্যাগ ম্যাগ পারলাম সেই জন্য। এ নাও, হ্যাঁ ধোয়া।
থালা ধোয়া?
বাবা আমার জুতোটা দেখবে, জুতোটা দেখো বাবা, আমার জুতোটা।
হ্যাঁ মা।
তো এই যে চলে এসেছে সকাল সকাল আমাদের বিরিয়ানি।
কার এটা? ওটা রেখে আসো, ওটা রেখে আসো, রেখে আসো, খেতে হবে, যাও যাও।
আমাদের না, আমি খাবো না, এরা দুজনই খাবে, তাই তো?
আচ্ছা তোমার বারণ আছে তো খাওয়া।
হুম, আমি খাবো না, যেহেতু আজকে ট্রেনে যাবো, বাবা কোথা থেকে কি হয়ে যাবে লুজ,
খুলে গেল, খুলে গেল, খুলে গেল,
তার জন্য আমি খাবো না,
খুলে গেল, খুলে গেল।
লুজ মোশন হয়ে যেতে পারে।
একান্ত আপনের লেগ পিস বিরিয়ানি
নেহি, এখানে এখান তো আপনার বিরিয়ানি না, বিরিয়ানি তো না, মনে হচ্ছে ভাত আর মাংস, এখানে বিরিয়ানি এরকমই
এখানে এরকমই পাওয়া যায়।
এরকমই পাওয়া যায়। তার সঙ্গে দিয়েছে যে স্যালাড আর লেবু, বাবা দুটো লেবু দিয়েছে আবার। আর এদিকে এটা লেগ পিস দিয়েছে না এমনি পিস দিয়েছে? লেগ পিস।
লেগ পিস আর এমনি পিস দিয়েছে, অনেকদিন দেয় না। আমি বলছি কি ব্যাপার কাকা, তুমি লেগ পিস ছাড়া আগে মাংস দিতে, এখন দিচ্ছ না? বলার সঙ্গে সঙ্গে একটা হাড্ডি পিস বের করে দিল।
আচ্ছা, এটা এক্সট্রা দিয়েছে,
হ্যাঁ, আগে একটা পুরোনো দোকান ছিল, আমি সকালবেলা যখন আমাদের বিয়ে হয়নি তখন আমি প্রায় দিন সকালবেলা এখানে খেতে যেতাম।
তাহলে আমি তো খাবো না, লুজ মোশন হতে পারে ভাই, একটু ট্রাই করে দেখি তাই বলে, অল্প একটু ট্রাই করে দেখছি।
হুম, আমি খাইয়ে দিই, তুমি পারবে না খেতে।
মাম্মা আমাকে তুমি নীল পালিশ পরে দাও না। মাম্মা আমাকে তুমি নীল পালিশ পরে
খেয়েছ?
হুম,
দাও, আমাকে
ধরো,
ঠিক আছে,
তুমি নীল পালিশ পরে দাও না।
খুব সুন্দর হয়েছে মোটামুটি। ঝালটা খুব হয়ে গেছে, ঝাল আছে না?
মিষ্টি লাগছে।
হুম, আমার তরকারি থেকে দিয়েছে মানে তাই জন্য। বাবা
বাবা আমার মুখে লেগে গেল।
বাবাই, তুমি নেল পালিশ দিয়ে কি করছো এগুলো?
আমি
হুম, এখানে খাবার মধ্যে না মা, না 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 না, গালে খাও
আমি নীল পালিশ পরছি।
নেল পালিশ খাও খাও খাও,
খাও খাও। গুড গার্ল।
সুন্দর লাগছে, টেস্টি আছে। তো আমরা খেতে লাগি, আর তোমরা আমাদের পেজটাকে ফলো করতে লাগো, জলদি জলদি ফলো করো। আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দাও জলদি।
আর কতবার বলবো?